আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস পাবেন। পাশাপাশি কিন্তু থ্রি পিস আছে, মিরর কাজের টু পিস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো আর টার্সেলের ভিতর, এটা কিন্তু ঝুমকা প্রিন্টটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি আপনারা পড়তে পারবেন। কালারগুলো দেখা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে এটার পাজামাটা, প্রাইস সেম। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, একদম অরিজিনাল।
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর দুবাই সিল্কের ভিতরে বাজারে কয়েকটা কোয়ালিটি আসছে, ঠিক আছে? এটা কিন্তু সিল্কের ভিতরে অরিজিনালটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। আর Radia Fashion House থেকে যারা এই কোয়ালিটিটা নিয়ে সেল করতেছেন তারা জানেন যে তাদের কোয়ালিটি কিরকমের, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল। এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা প্রজাপতি ডিজাইনটা, এটাও কিন্তু অনলাইন ভাইরাল। এ হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। এগুলো দুবাই সিল্কের ভিতরে একদম লুটপাট কালেকশন। এইটা দেখেন, এটাও হিট একটা কালার, প্রাইস পাঁচশো পঞ্চাশ করে। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা হচ্ছে পাজামাটা, এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price. যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ ভাইদের কাছ থেকে কিন্তু অনেক নামি দামি পেজ ওনারা ড্রেস নিয়ে সেল করে থাকে, তাই না?
অবশ্যই।
এগুলো কিন্তু একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা অনলাইন ভাইরাল একটা ডিজাইন, মানে এটা সবাই কিন্তু চেনেন, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশে আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি, এরপরে গ্লাস কাজ দেখাবো, ঠিক আছে? এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে লাস্ট ওয়ান, ওকে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশের লাস্ট ওয়ান, এটা অনেক বেশি ট্রেন্ডি, ঠিক আছে?
কষ্ট করে আসতে হবে পাইকারি রেটে একশো
কালারটা জোস। এই হচ্ছে পাজামা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু হচ্ছে টু পিস দেখাবো। এটা মিরর কাজটা, এটা সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার হচ্ছে মিরর কাজ করা পাবেন। এটা হচ্ছে প্লাজো, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে হিট কালেকশন। যারা ব্যবসা করতে চান মোটামুটি তিন চার হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও একদম হিট একটা কালার কিন্তু ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু থ্রি পিস দেখাবো ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা টার্সেল করা আছে, একদম ঝুমকা প্রিন্টটা, ওনাটা কিন্তু জর্জেটটা, মানে ইনস্পায়ার্ডের একদম বেস্টটা পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল, হ্যাঁ, নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে এগুলো প্রায়
আচ্ছা, অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে, একদম হিট কালেকশন গুলোই দেখাবো। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ছিচল্লিশ, আচ্ছা এটা ছিচল্লিশ দেওয়া যাবে।
ছিচল্লিশ,
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম।
অনেক বড়
আচ্ছা, নেক্সট অন, এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং হিট একটা কালার। এগুলো সবই হচ্ছে দুবাই সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে?
আমাদের উন্নাটা খুব বড়,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, এ হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, এটাও সেম প্রাইস, মাত্র নয়শো টাকা। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, নয়শো টাকা। তো যারা পাইকারি কিনে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য এটাই wholesale price, fixed and final. আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে একদম কর্নারে লিখে দিয়েছি যেটা পাইকারি পাইকারি, যেটা খুচরা সেটা খুচরাই লিখে দেয়, ঠিক আছে? এটা হবে এটা পাজামাটা, প্রাইস সেম নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।